আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Tenoren 50। এর জেনেরিক হচ্ছে এটিনোলল। এটি উচ্চ রক্তচাপ, হার্ট স্ট্রোক আর অন্যান্য ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Tenoren এটি বাজারে নিয়ে এসেছে এসিআই ফার্মাসিউটিক্যালস। Tenoren 50 এর মধ্যে রয়েছে এটিনোলল ড্রাগের একটি ব্র্যান্ড নাম, বিটা ব্লকার নামক ঔষধ একটি শ্রেণীর অন্তর্গত। এটিনোলল প্রাথমিকভাবে উচ্চ রক্তচাপ, অ্যানজিনা, বুকের ব্যথা এবং হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য নির্ধারিত হয়। বিটা ব্লকারগুলি হার্টের গতি কমিয়ে এবং হার্টের কাজের চাপ কমিয়ে কাজ করে, যা ফলাফলরূপ রক্তচাপ কমাতে এবং অস্বাভাবিক হার্টের ছন্দ প্রতিরোধ করতে সহায়তা করে। বন্ধুরা, এভাবে এখন আমরা জানবো কিভাবে এটিনোলল কাজ করে। এটিনোলল বিটা অ্যাড্রেনার্জিক রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে, যা শরীরের সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রের অংশ। এই রিসেপ্টরগুলি হার্ট সহ বিভিন্ন টিস্যুতে পাওয়া যায়। যখন অ্যাড্রেনালিন বা এপিনেফ্রিন বা অন্যান্য স্ট্রেস হরমোনগুলো বিটা রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয়, তখন তার হৃৎপিণ্ডকে দ্রুত এবং আরো শক্তি দিয়ে স্পন্দিত করে, যার ফলে রক্তচাপ বৃদ্ধি পায়। এই রিসেপ্টরগুলিকে ব্লক করে এটিনোলল হৃদস্পন্দন এবং সংকোচনের শক্তি হ্রাস করে, যার ফলে রক্তচাপ কম হয় এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তচাপ কমিয়ে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির সমস্যা প্রতিরোধে সাহায্য করে। এনজিনা চিকিৎসা, এটি হার্টের অক্সিজেনের চাহিদা কমিয়ে বুকের ব্যথা কমাতে সাহায্য করে। হার্ট অ্যাটাক থেকে বাঁচার হার উন্নত করে, অর্থাৎ হার্ট অ্যাটাকের পরে বেঁচে থাকা উন্নতি করতে এবং পরবর্তী হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে এটিনোলল ব্যবহার করা যেতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই এটিনোললের ডোজ বা সেবন বিধিটা। Tenoren 50 সাধারণত দিনে একবার বা দুবার নেওয়া হয়। চিকিৎসা করা অবস্থা এবং ওষুধের প্রতি রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। উচ্চ রক্তচাপের জন্য আদর্শ প্রারম্ভিক ডোজ দৈনিক একবার 50 মিলিগ্রাম, যা প্রয়োজন হলে 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। অ্যানজাইনা এবং এরিথমিয়াসের জন্য লক্ষণগুলির তীব্রতার উপর ভিত্তি করে ডোজ পরিবর্তিত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Tenoren 50 বা এটিনোলল পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্লান্তি, মাথা ঘোরা, ঠান্ডা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, বমি বমি ভাব, পেট খারাপ, বিষণ্ণতা, মেজাজ পরিবর্তন ইত্যাদি। অন্যান্য অ্যান্টিহাইপারটেনসিভ, অন্যান্য রক্তচাপ হ্রাসকারী ওষুধের সাথে মিলিত হলে রক্তচাপের অত্যাধিক হ্রাস করতে পারে।
এই পর্যায়ে আমরা বন্ধুরা জানবো যে এই Tenoren 50 বা এটেনোলল আর কি কি কাজ করতে পারে। সুতরাং আমরা আগে বলেছি এটি উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, বুকের ব্যথা ইত্যাদির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এই ধরনের ওষুধ যদি আপনার খাওয়ার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, অথবা আপনার আশেপাশে যে স্বাস্থ্যকর্মী রয়েছে সেখানে যে মেডিসিন শপ রয়েছে সেখানে কর্মরত স্বাস্থ্য সেবা কর্মীর সাথে কথা বলে মেডিসিনটি গ্রহণ করতে পারেন। Tenoren 50 সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।